কেন হাঁটবেন বা কেন হাঁটলে আপনার এত উপকার? আমি টপ 10টা উপকারের কথা বলবো, যেটা আপনার ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল তিন দিক থেকে উপকার করবে। প্রথম বলি আপনার মেন্টাল হেলথ। আপনি যখন হাঁটবেন, আপনার প্রচুর দেখেন এই যে সানলাইট এসে আপনাকে গ্ল্যান্ডগুলোকে অ্যাক্টিভেট করবে। আপনার ইমোশনাল, আপনি ইমোশনালি খুবই সাউন্ড ফিল করবেন, কারণ এভরিথিং is happy, because একজন হ্যাপিনেস আরেকজনকে এনকারেজ করে। আপনি হবেন খুব ক্রিয়েটিভ, কারণ আপনার ব্রেন তার প্রপার থিঙ্কিং প্রসেসটাকে রিএস্টাবলিশ করবে, মানে রিসেট করবে। সালাম আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি ক্যালিফোর্নিয়ার হলিউডের এক্স্যাক্টলি হলিউড বুলভারের উপরেই। হলিউড বুলভারটা হচ্ছে পুরোটাই একটা ওয়াকিং, দেখেন সবাই হাঁটছে, সব রাস্তাগুলো পার্কিং সুবিধা কম, সবাইকে কাইন্ড অফ বাধ্য হয়ে হাঁটতে হয়। তো আমি হাঁটছি প্রায় 1.5 ঘন্টা, প্রায় 2 ঘন্টা ধরে। রাতে আমি ড্রাইভ করেছি, দেখেছিলাম, তো এখন ড্রাইভ না করে হাঁটতে বেরিয়েছি, ভালো লাগছে। আমি আপনাদের আজকে বলবো কেন হাঁটবেন বা কেন হাঁটলে আপনার এত উপকার। আমি টপ 10টা উপকারের কথা বলবো, যেটা আপনার ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল তিন দিক থেকে উপকার করবে। আপনারা জানেন ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল তিনটা জিনিস নিয়ে তো আপনার হেলথ গড়ে, তাই না? আপনি তিন দিক থেকে হ্যাপি হলে আপনি কিন্তু সুস্থ, বা তিন দিক থেকে সাউন্ড হলে আপনি সুস্থ। এখন আমাদের একটা ভুল বোঝাবুঝি হচ্ছে আমার শরীরে কোনো রোগ নাই মানে আমি সুস্থ, এটা ঠিক তা না। আপনি ফিজিক্যালি কতটুকু ফিট, আপনি মেন্টালি কতটুকু সাউন্ড, আপনি ইমোশনালি কতটুকু স্ট্রং, তিনটা জিনিসের উপর ডিপেন্ড করবে আপনার হেলথটা। এই যে আমি হাঁটছি, প্রথম 10টার মধ্যে প্রথম বলি আপনার মেন্টাল হেলথ। আপনি যখন হাঁটবেন, আপনার প্রচুর দেখেন এই যে সানলাইট এসে আপনাকে গ্ল্যান্ডগুলোকে অ্যাক্টিভেট করবে এবং আপনি প্রচুর happy hormone, serotonin, dopamine, oxytocin, আপনি প্রয়োজনীয় হরমোন তৈরি করছেন না, তিনটে হ্যাপি হরমোন তৈরি করছেন। এসব কত পাওয়ারফুল, তাই না? আপনার শরীরে যখন টক্সিন সব বেরিয়ে যাবে, ইন জেনারেলি পজিটিভ ফিল করবেন, কারণ আপনার শরীরে কোনো নেগেটিভ কিছু নাই, আপনার বডি ক্লিন। 3 নম্বর হচ্ছে আপনার মুড, আপনার মুড খানিকে ভালো হয়ে যাবে, কারণ আপনি তো হ্যাপি জিনিস দেখছেন সবকিছু না, যেহেতু পায়ের নিচে আমাদের সবকিছু সেন্টার, আপনি খুব সহজেই পজিটিভ এবং হ্যাপি ফিল করতে পারছেন, তাই না? 5 নম্বর হচ্ছে আপনার ইমোশনাল, আপনি ইমোশনালি খুবই সাউন্ড ফিল করবেন, কারণ এভরিথিং is happy, because একজন হ্যাপিনেস আরেকজনকে এনকারেজ করে। সবাই হ্যাপি, আপনি হ্যাপি হবেন। তো এই জন্য হাঁটবেন যাতে করে আপনি এই আল্লাহ সৃষ্টিকে দেখে আপনি হ্যাপি ফিল করেন। 6 নম্বর হচ্ছে আপনি অ্যাংজাইটি ফ্রি হবেন, আপনি স্ট্রেস ফিল করবেন না, কারণ আপনার নার্ভাস সিস্টেম, আপনার অ্যাড্রিনাল খুব ভালো করে কাজ করবে, আপনি স্ট্রেস ফিল করবেন না। 7 নম্বর হচ্ছে আপনি হবেন খুব ক্রিয়েটিভ, কারণ আপনার ব্রেন তার প্রপার থিঙ্কিং প্রসেসটাকে রিএস্টাবলিশ করবে, মানে রিসেট করবে, আপনি খুব ক্রিয়েটিভ ফিল করতে পারবেন। 8 নম্বর হচ্ছে আপনার ফিজিক্যাল, নাম্বার 1 হচ্ছে ব্রেন হেলথ। রাইট ওয়ে আপনার ব্রেনটাকে বুস্ট আপ করতে পারবেন যদি আপনি হাঁটেন নিয়মিত। কারণ হাঁটলে কি হয়, তার ব্রেনের জন্য প্রয়োজনীয় হরমোন তৈরি হয়, ব্লাড সার্কুলেশন বলেন, অক্সিজেন স্যাচুরেশন বলুন, প্রত্যেকটা অর্গানের সেন্টার আছে আপনার ব্রেনে। প্রত্যেকটা অর্গান যখন অ্যাক্টিভেট হচ্ছে হাঁটার মাধ্যমে, আপনার ব্রেনটা অ্যাক্টিভ হবে, আপনার কার্ডিওভাস্কুলার হেলথ ইমপ্রুভ হবে, কারণ আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে, ব্লাড ক্লিন হবে, রক্ত প্রবাহ বাড়বে, আপনার শরীর থেকে টক্সিনগুলো ডিটক্স হয়ে যাবে। আর 10 নম্বর অনেক বলা যায়, তবু 10 নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে স্ট্রেংথ ফিল করবেন।
আপনার জয়েন্ট কোঅর্ডিনেশন এবং স্ট্রেংথ বাড়বে, আপনার বোনগুলো হেলদি হবে, শরীরে মিনারেল তোষণটা বাড়বে, হার্টলেস ভালো তৈরি হবে, আপনার বোন জয়েন্ট সবকিছু স্ট্রং, আপনি কোনো শর্ট হয়ে যাবেন না। <laughs> আমি দেখেছি মানুষগুলো খুব দ্রুত শর্ট হয়ে যায়, কারণ বডির বোনগুলো ভালো থাকে না এবং হার্টলেস তৈরি হয় না এবং ব্লাড সার্কুলেট হয় না। আশা করি এই 10টা কেন অনেক বেনিফিট আছে, আপনার হাঁটলেন। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only 66. That was much, much higher before. 66 actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.